আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে অল্প কিছু কবুতর দেখাবো, ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। আর যাদের যে পেয়ার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে পরিবহনের মাধ্যমে। টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে। যাদের টাকা মারতে ভয় লাগে তারা দয়া করে ফোন দিবেন না। অনলাইনে কবুতর কিনতে গেলে বিশেষ করে আমার কাছ থেকে যাদের টাকা অগ্রিম পেমেন্ট করতে ভয় লাগবে দয়া করে আমার কাছে ফোন দিবেন না। আমার কাছ থেকে কবুতর নিতে হলে অগ্রিম পেমেন্ট করা লাগবে, ফুল পেমেন্ট এবং ডেলিভারি চার্জ দেওয়া লাগবে। আল্লাহর রহমতে কবুতর পেয়ে যাবেন যদি রাস্তায় কোনো অসুবিধা না হয়। ঠিক যে কবুতর দেখবেন আশা করি ওই কবুতরই পাবেন। স্ক্রিনে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন, এটি হলো কেটিএম কবুতর। দেখুন খুব ভালো গেটআপের কবুতর। দেখুন কেটিএম কবুতর, যদি কারোর পছন্দ হয় স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। দাম অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের ভালো লাগবে তারাই শুধু যোগাযোগ করবেন। আর দয়া করে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। যাদের 3500 টাকার মধ্যে এই কেটিএম পেয়ারটি পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আপনাকে বহন করা লাগবে। দেখুন খুব সুন্দর কবুতর, দাম অনলি 3500 টাকা। আর আমার কাছ থেকে কবুতর নিতে গেলে অগ্রিম পেমেন্ট করা লাগবে, ডেলিভারি চার্জও অগ্রিম পেমেন্ট করবেন, আশা করি কবুতর পেয়ে যাবেন। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন এটি হলো টেডি 128-এর কবুতর। দেখুন খুব সুন্দর ভালো গেটআপের কবুতর, রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইংও গ্যারান্টি। এদের বাচ্চা সকাল সন্ধ্যা ফ্লাই করাতে পারবেন। খুব ভালো গেটআপের কবুতর। যাদের এই টেডি 128 পেয়ারটি পছন্দ হবে তারাই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের এই টেডি 128 পেয়ারটি পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাকে বহন করা লাগবে আর টাকা অগ্রিম পেমেন্ট করা লাগবে। যাদের অনলাইনে কবুতর কিনতে ভয় লাগে বিশেষ করে আমার কাছ থেকে, তারা দয়া করে ফোন দিবেন না। যাদের অগ্রিম পেমেন্ট করে কবুতর নিতে পারবেন তারাই ফোন দিবেন, আর যাদের ভয় লাগে দয়া করে ফোন দিবেন না। আপনি অন্য জায়গায় যোগাযোগ করে কবুতর নিতে পারেন। আমার কাছ থেকে কবুতর নিতে গেলে অগ্রিম পেমেন্ট করা লাগবে। আশা করি কবুতর পেয়ে যাবেন, আল্লাহর রহমতে কবুতর পেয়ে যাবেন। যেভাবে কবুতর দেখছেন ঠিক সেইভাবে পেয়ে যাবেন। যদি রাস্তায় কোনো ঝামেলা নয়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখুন এই পেয়ারটির দাম অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারাই শুধু যোগাযোগ করবেন। দাম অনলি 3500 টাকা। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন এটি হলো উমান টেডি কবুতর। দেখুন খুব ভালো গেটআপের কবুতর, ভালো মানের কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এর বাচ্চা খুব ভালো ফ্লাই করে। দেখুন যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। ডেলিভারি চার্জ আপনাকে দেওয়া লাগবে।
দেখুন, আর অগ্রিম পেমেন্ট করা লাগবে। আমি বারবার বলে দিচ্ছি, যারা অগ্রিম পেমেন্ট করতে ভয় পাবেন তারা দয়া করে আমার কাছে ফোন দিবেন না। আমার কাছ থেকে কবুতর নিতে গেলে অগ্রিম পেমেন্ট করা লাগবে। আশা করি আল্লাহর রহমতে কবুতর হাতে পেয়ে যাবেন। যেরকম কবুতর দেখবেন স্ক্রিনশট দিবেন, আল্লাহর রহমতে কবুতর পেয়ে যাবেন। দেখুন, খুব ভালো গেটআপের কবুতর। এর বাচ্চা আপনি 0 পর থেকে 2-3 ঘন্টা ফ্লাই করাতে পারবেন, গ্যারান্টি। 0 পর থেকে 2-3 ঘন্টা ফ্লাই করাবেন। আর আপনি যেরকম পরিচর্যা করবেন কবুতর সেরকম ফ্লাই করবে। আপনি এর বাচ্চা সকাল সন্ধ্যা ফ্লাই করাইতে পারবেন। দেখুন, খুব ভালো গেটআপের কবুতর। দাম অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের এই উমান টেডি পেয়ারটি পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দাম অনলি 3500 টাকা। 3500 টাকার মধ্যে যাদের ভালো লাগবে তারা শুধু যোগাযোগ করবেন। দাম অনলি 3500 টাকা। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন এটি হলো কাচুরি নর আর কেটিএমের মায়া। খুব ভালো গেটআপের কবুতর, ব্যালেন্সের কবুতর। মায়াটা টুর্নামেন্ট খেলা আছে, দেখুন টুর্নামেন্টের রেজাল্ট আছে 8 ঘন্টা 24 মিনিট। যদি কারোর এই পেয়ারটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 5000 টাকা। 5000 টাকার মধ্যে যাদের এই পেয়ারটি পছন্দ হবে, কেটিএমের মায়া কাচুরি নর, দেখুন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 5000 টাকা। 5000 টাকার মধ্যে যাদের পছন্দ হবে তারা শুধু যোগাযোগ করবেন, অযথা ডিস্টার্ব করবেন না। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। দাম অনলি 5000 টাকা। আর আমার কাছ থেকে কবুতর নিতে গেলে অগ্রিম পেমেন্ট করা লাগবে। যারা পেমেন্ট করতে ভয় পাবেন দয়া করে আমার কাছে ফোন দিবেন না। আমার কাছ থেকে কবুতর নিতে গেলে অগ্রিম পেমেন্ট করা লাগবে, ডেলিভারি চার্জও বহন করা লাগবে। আল্লাহর রহমতে কবুতর পেয়ে যাবেন। যেরকম দেখবেন সেরকম কবুতরই পাবেন। দাম অনলি 5000 টাকা। আর যারা সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল লাগলেও দেওয়া যাবে। দেখুন, যাদের নর পছন্দ হয়, কাচুরি নরটা পছন্দ হয়, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও দেওয়া যাবে। আর কেটিএমের মায়াটা যাদের পছন্দ হয় সিঙ্গেল লাগলে সিঙ্গেল দেওয়া যাবে। 2500 টাকা করে পিস পড়বে। ডেলিভারি চার্জ আপনাকে দেওয়া লাগবে। দেখুন, লাগলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারেন। স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন, দেখুন ডাবল আর বেবি, যাদের পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দাম অনলি 1500 টাকা। দেখুন, খুব ভালো মানের কবুতর, ভালো ব্যালেন্সের কবুতর, ডাবল কবুতর। দাম অনলি 1500 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডাবল আর বেবি অনলি 1500 টাকা।
স্ক্রিনে যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন, টেডির বেবি, দেখুন বাচ্চা কবুতর, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দাম অনলি 1500 টাকা। 1500 টাকার মধ্যে যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। যে কবুতর পেয়ার দেখতে পাচ্ছেন, এটি টেডি 128-এর বেবি, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। দাম অনলি 1500 টাকা। দেখুন খুব ভালো গেটআপের কবুতর, টেডি 128-এর কবুতর, ভালো মানের কবুতর। দেখুন যদি কারো পছন্দ হয়, দাম অনলি 1500 টাকা। 1500 টাকার মধ্যে যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। স্ক্রিনে যে কবুতর দেখতে পাচ্ছেন 5টি বেবি আছে, দেখুন যদি কারো পছন্দ হয়, দাম অনলি 5টা যদি কেউ একসঙ্গে নেয় দাম অনলি 2500 টাকা। 2500 টাকার মধ্যে যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। 5টা একসঙ্গে নিলে 2500 টাকা, আর যদি পেয়ার ধরে নেন 1500 টাকা। দেখুন যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। দেখুন খুব ভালো গেটআপের কবুতর, 5টা বেবি আছে, এখানে একটা গোল্ডেনের বেবি আছে আর 4টে টেডির বেবি আছে। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।